বন্ধুরা, Sports Only তে তোমাদেরকে স্বাগতম। বাংলাদেশের জন্য যে লক্ষ্যটি আসলে এখন সেট করা হয়েছে সেটা হচ্ছে বারো ওভার এক বলে একশো ষোলো রান। মানে এটি কিন্তু পসিবল বাংলাদেশের জন্য একটি বিগ অপরচুনিটি বলবো, কেননা বাংলাদেশের যে লক্ষ্য হওয়ার কথা ছিল সেখান থেকে কিন্তু মিনিমাম টোয়েন্টি ফাইভ রানসের মতো কিন্তু কম হয়েছে। সো বারো ওভার এক বলে একশো ষোলো রান। সো ওভার প্রতি কিন্তু আমাদের এখন দশের কাছাকাছি করতে হবে। যদি বৃষ্টির কারণে হিসাব নিকাশ একটু গড়বড় না হয় তাহলে কিন্তু এখন লক্ষ্যটা এক্স্যাক্টলি বারো ওভার এক বল, এটা কিন্তু আসলে পসিবল। কেন পসিবল সেটা বলছি যে দেখো, আজকে যেভাবে আসলে বাংলাদেশ বল করেছে, যে লক্ষ্যটা আসলে সেট করেছিল, যেভাবে আসলে আফগানিস্তান ব্যাট করেছিল, সেখানে কিন্তু তারা বিনা উইকেটে ফিফটি রানের মতো করে ফেলেছিল। কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি যে শেষের দিকে ওরা যেভাবে আসলে অস্ট্রেলিয়াকে বিট করেছিল, দশ ওভার থেকে পনেরো ওভারের মধ্যে কিন্তু একটা বিগ একটি রান কিন্তু করে ফেলেছিল। কিন্তু তাসকিন আহমেদের ব্রিলিয়ান্ট বলের কারণে আমাদের প্রত্যেকটা বলার, কার কথা বলবো, যে যেভাবে আসলে লেগ স্পিনার উইকেটগুলো নিল সেটা কিন্তু আসলে এক কথায় অসাধারণ। অন্যদিকে মুস্তাফিজের বল কিন্তু একটা পর্যায়ে কিন্তু খেলতেই পারছিল না। রিশাদ হোসেনের কথা যদি বলো, তার বল কিন্তু আসলে ম্যাজিকের মতো বাংলাদেশকে ইউটার্ন নিয়েছে। যেভাবে আসলে আফগানিস্তান খেলছিল, মানে এক কথা তাদের কিন্তু একশো চল্লিশ একশো পঞ্চাশের কাছাকাছি কিন্তু যাওয়ার মতো একটা সিচুয়েশন ছিল। কিন্তু যে লক্ষ্যটা আসলে আমরা এখন সেট করেছি সেই লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের প্রথম যে ব্যাটারগুলো, প্রথম চারজন চারজনকে কিন্তু খুব বেশি একটা কন্ট্রিবিউট করতেই হবে। যেমন তুমি যদি বলে লিটন দাস এবং তানজিদ তামিমের কথা যদি বলো, শান্তর কথা যদি বলো, তাহিদ হৃদয়ের কথা বলো, এই চারজন ব্যাটসম্যানরা কিন্তু ব্রিলিয়ান্ট করতে হবে। এর কোনো অল্টারনেটিভ কোনো ওয়ে নেই। আমাদের কিন্তু কোনো সুযোগই ছিল না যে আমরা সেমিফাইনাল খেলতে পারবো, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিলো। কেননা ইন্ডিয়ার যে স্কোরটি করেছে সে স্কোরটি কিন্তু আমাদের ফেভারে ছিল না। কিন্তু যেহেতু ইন্ডিয়া একটি উইন দিয়েছিল মোটামুটি একটি রেঞ্জে, আমাদের দ্বারা এটা ইয়ে ছিল, লক্ষ্যটা ছিল যে যত কম রানে আসলে আফগানিস্তানকে আমরা রানের মধ্যে রাখতে পারি, কেননা আমরা টসে হেরে গিয়েছিলাম। বাট এখন মনে হচ্ছে যে টসে হারাটা আমাদের জন্য ভালো হয়েছে, কেননা এখন যে সেট সেট আপটা আছে, মানে যে ওভার প্রতি দশ করে নিতে হবে অলমোস্ট, সে সেট আপটা কিন্তু এর থেকে বেশি কিন্তু আমরা আসলে এক্সপেক্ট করতে পারি না। কারণ যেভাবে আসলে আমরা আগে বলেছিলাম যে ছিয়াশি রানের যে একটা ব্যাপার ছিল, যে দুটি ম্যাচের ব্যবধানে, মানে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে দুটো ম্যাচের যে ব্যবধানটা হওয়া লাগবে এইটি সিক্স, সেক্ষেত্রে আমরা এখন ওভার প্রতি রান আনতে পেরেছি হচ্ছে দশের কাছাকাছি। সো বন্ধুরা, এটা কিন্তু আমাদের জন্য একটি বিগ অপরচুনিটি। একশো পনেরো রানে পাঁচ উইকেট আসলে পাঁচ উইকেটের বিনিময়ে কিন্তু এরা করতে পেরেছে। যেভাবে স্টার্ট করেছিল সেভাবে কিন্তু তারা আসলে শেষ করতে পারে নাই। ব্রিলিয়ান্ট পারফরমেন্স বলতে হবে। আমি সত্যি তাসকিন আহমেদের লাস্টের সিক্সটা বাদ দিয়ে কিন্তু চমৎকার ছিল। ইভেন একটা মেডেন ওভার ছিল, চার ওভার বারো রান দিয়ে কিন্তু একটি উইকেট নিয়েছে এবং একটি মেডেন ছিল। মুস্তাফিজ চার ওভার সতেরো রান দিয়ে একটি উইকেট নিয়েছে। অন্যদিকে যদি বলো যে রিশাদ হোসেন, যে কিনা সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন করেছে, চার ওভারে ছাব্বিশ রান দিয়ে কিন্তু তিনটি উইকেট নিয়েছে। সো এক কথা বলতে গেলে এখন বাংলাদেশের লক্ষ্যটা হচ্ছে বারো ওভার এক বলে একশো ষোলো রান, যেভাবেই হোক আমাদের স্কোরটি করতে হবে স্বপ্নের সেমিফাইনালে পৌঁছানোর জন্য। সো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় এটা কি পসিবল কিনা, বা এখন যে আসলে বৃষ্টি হচ্ছে এই ইকুয়েশন অনুযায়ী কিন্তু রানটা কমে যাবে ওভারের সাথে সাথে। সো সেটা কেমন হয় এটা আমাদের দেখতে হবে। তো আমাদের সেজন্য কিন্তু এখন বৃষ্টির জন্য কিন্তু আমাদের এখন ওয়েট করতে হচ্ছে কখন আসলে বৃষ্টি কমবে। খুবই হেভি রেন হচ্ছে আসলে এই মুহূর্তে। সো বন্ধুরা, তোমাদের কি মনে হয় বাংলাদেশকে জিততে পারে কিনা কমেন্টস করে জানাও। তোমরা ভালো থেকো।